জয় বাংলা, জয় বাংলা। কে বলে রে মুজিব নাই, মুজিব সারা বাংলা। হাসিনা সরকার বারবার দরকার, বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ শেখ মুজিব।
গত বছরের ৫ই আগস্ট গণঅভ্যুত্থানের মাধ্যমে দেশ ছেড়ে পালায় স্বৈরাচার শেখ হাসিনা সহ তার নিকটাত্মীয়রা। এরই মাধ্যমে দীর্ঘ ১৬ বছরের ফ্যাসিবাদের অবসান ঘটে। হাসিনা পালানোর পর ২০২৪ সালের ২৩ অক্টোবর সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করা হয় বাংলাদেশের হেলমেট বাহিনী হিসেবে পরিচিত বাংলাদেশ ছাত্রলীগকে। শেখ হাসিনার ভাষণকে কেন্দ্র করে আবার ফুঁসে ওঠে ছাত্র জনতা। জয় বাংলা করে দেয় ধানমন্ডি ৩২-এর বাড়ি। ৭ই মে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশ থেকে পালানোর পর আবার ক্ষোভে ফেটে পড়েন ছাত্র জনতা। তারা আওয়ামী লীগকে নিষিদ্ধের এক দাবি নিয়ে রাস্তায় নেমে পড়েন। উল্লেখ্য, এই আন্দোলনে সবথেকে বেশি ভূমিকা রাখেন দেশের তাওহিদি জনতা। গত ১১ই মে দিবাগত রাতে আওয়ামী লীগের সকল কার্যক্রমকে নিষিদ্ধ করা হয়। তারই প্রতিবাদে একটা ঝটিকা মিছিল করা হয় টাঙ্গাইলে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের উদ্যোগে।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। কে বলে রে মুজিব নাই, মুজিব সারা বাংলা। হাসিনা সরকার বারবার দরকার, বারবার দরকার। শেখ হাসিনা সরকার। কে বলে রে মুজিব নাই, মুজিব সারা বাংলায়। হাসিনা সরকার বারবার দরকার। বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ শেখ মুজিব।